সুইসাইড অ্যাটেম্পট কেন?
একটা চক্র মিথ্যাচারের ওপর মিথ্যাচার, মন গড়া কথা বানিয়ে।
মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, এত কিছুতে কাজ করা এবং মোটামুটি সফলতা অনেক কিছু থেকেই এসেছে, তারপরেও সুইসাইড অ্যাটেম্পট কেন?
হতাশা এবং ওই মুহূর্তটা আসলে বা যেই নারীটা পার করে সেই জানে। কারণ আমি তো অনেক চড়ায় উতরায় আমার লাইফে, মানে অনেকবার হোঁচট খেয়েছি, অনেকবার ঘুরে দাঁড়িয়েছি, কিন্তু যখন দেখেছি যে একটা চক্র মিথ্যাচারের ওপর মিথ্যাচার, মন গড়া কথা বানিয়ে প্রচার করেই যাচ্ছে, আমার পর্যন্ত যখন ছিল সেটা পর্যন্ত ঠিক ছিলাম। সো যেটা হয় কি যে এই সিচুয়েশনটা মানসিক, একটা মানুষ কখন আত্মহত্যার মতো একটা প্রবণতায় যায় এটা কিন্তু চারটেখানি বিষয় না। কারণ আমি মৃত্যুকে খুব কাছ থেকে সেই শিশু বয়সে দেখে এসেছি, যেহেতু আমি একজন সার্ভাইভার, সার্ভাইভ করে করে আজকে আমি এখানে। আমার পর্যন্ত যখন এই মিথ্যাচার এবং মন গড়া কথা, ভিউ বাণিজ্য যেই হলুদ সাংবাদিকটা করছে, তার পরিবার যেটা আমাকে একটা চক্রে ফেলার চেষ্টা করেছে, ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল।
হুম হুম।